আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তোজো চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রেসিপিটা দেখতেই পাচ্ছ কি না, তো এটা একটা বড়া। কিসের বড়া বুঝতেই পারছো? হ্যাঁ, তালের বড়া। তালের সিজনে তালের বড়া না খেলে হয়, কিন্তু আমরা আগেই খেয়ে নিয়েছি, কারণ তোজোর নান সব নিয়ে চলে এসেছিলো। তালের বড়া, নারকোল পিঠে এগুলো খেতে খুব ভালোবাসি, তো সেই জন্য নিয়ে চলে এসেছিলো। আর সঙ্গে কিন্তু এই তালের মাড়িও নিয়ে চলে এসেছিলো। আর আমার ফ্রিজে অলরেডি এটা রয়েছে, তার জন্য ভাবলাম আমিও একটু ট্রাই করি। তাই মায়ের দেখে আমি দেখে শুরু করেছি। প্রথমেই আমি এক কাপ পরিমাণ নিয়েছি তালের মাড়ি, আর এটা হচ্ছে চালের গুঁড়ো, এটাও কিন্তু মা এনেছিল, তাই সেই জন্য টাটকা আটা রয়েছে, মাড়ি রয়েছে। আর একটু নিয়ে নিচ্ছি হালকা পরিমাণ চিনি, চিনিটা এর সঙ্গে অ্যাড করে নিলাম। তোমরা চাইলে গুঁড়ো করতে পারো কিংবা গোটাও দিতে পারো। আমি কিন্তু গুঁড়ো করিনি, কারণ ঝটপট তৈরি করতে হয় তো তোজোর যখন বানা হয় যে আমি খাবো যে কোনো একটা রেসিপি, তখন তো আমাকে বানিয়ে ফেলতে হয়। এর সঙ্গে অ্যাড করছি চিমটি লবণ। লবণটা খুব বেশি দিও না, হালকা পরিমাণ দিও, কারণ চিনির সঙ্গে লবণ একটু না দিলেই হয় না। এরপর কিন্তু আমি ভালো করে এই উপকরণটা মেখে নিচ্ছি। এবার কিন্তু এর সঙ্গে আমি হালকা পরিমাণ একটু পানি অ্যাড করব, যাতে একটু ঢিলে ঢিলে টাইপের হয়। খুব আঠালো হয়েছে তো সেই জন্য, তাই একটু পরিমাণ পানি দিয়ে কিন্তু এটা ঢিলে ঢিলে করে নেব, যাতে আমার ভাজতে বা বড়া বানাতে সুবিধা হয়। তোমরা কে কে তালের পিঠে খেয়েছো, কী কী পিঠে বানিয়েছিলে অবশ্যই কমেন্ট করে লাইক করো, শেয়ার করো আর জানিও কেমন হয়েছে আমাদের পিঠেটা। এরপর আমি কিন্তু একটা কড়াই নিয়ে নিচ্ছি, কড়াই নিয়ে নিচ্ছি সাদা তেল। সাদা তেলে হালকা হালকা করে এটা আমি ভেজে নেব। হালকা আঁচে ভাজতে হবে, কারণ বেশি আঁচ দিলে কিন্তু আবার পুড়ে যেতে পারে আর ভেতরটা কাঁচা হয়ে যেতে পারে। তোমরা চাইলে এর সঙ্গে মৌরি অ্যাড করতে পারো, কিন্তু আমি মৌরি অ্যাড করিনি, কারণ ছোটো বাচ্চা তো খেতে চায় না, পছন্দ করে না, সেই জন্য আমি কিন্তু অ্যাড করিনি। এবার আমি সাদা তেল নিয়ে নিচ্ছি এবং হালকা হালকা করে এটা আমি একটা একটা করে ছেড়ে নেবো আর ভেজে নেব। তোমরা কে কী পিঠে বানিয়েছিলো কিন্তু অবশ্যই জানিও আমাদের। আমি কিন্তু প্রথমবার ট্রাই করলাম এই তালের বড়া, কারণ আমি কোনোদিন বানাইনি, তাও চেষ্টা করলাম, বেশ ভালো হয়েছিল, সুস্বাদুও হয়েছিল খেতে। তোমরাও দেখো কেমন হয়েছে। এবার আমি এক এক করে এগুলোকে ছেড়ে নেবো। আর বৃষ্টির দিনে তালের বড়া না খেলে একদমই হয় না। আর এই হালকা বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে বেশ। আর কি সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছিলো যখন আমি এগুলো ভাজি, মনে হচ্ছিলো যেন এগুলোই আমি তুলে গরম গরম খেতে লাগে, কিন্তু গরম খেলে আবার তেতো লাগে। যাই হোক, বেশি বকবক করছি তোমাদের সঙ্গে। তোমাদের সঙ্গে ভিডিও বানাতে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে খুব ভালো লাগে, তার জন্য আমার নতুন নতুন রেসিপিগুলো তোমাদেরকে আমি শেয়ার করি। অবশ্যই বেশি ভিডিও দিতে পারছি না, কারণ খুব ব্যস্ত থাকছি আজকাল। আর ছেলের একটু দুষ্টুমি বেশিই বেড়েছে, তার জন্য ওর আবদারও পূরণ করার জন্য কিছু কিছু রেসিপি বানাতেও হয়। তাই আজকে ভাবলাম এই রেসিপিটাই বানাই। আর আগের দিনের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটাও অবশ্য জানিও। এমন করে হালকা হালকা করে আমি ভেজে নিচ্ছি। আর আমার রেসিপি অলরেডি একদম রেডি হয়ে গেছে। আর তোজো ওয়েট করছে খাবার জন্য, সেটা নাহলে তোমাদের সঙ্গে পরের ভিডিওতেই শেয়ার করব। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো যেন সব সময় ভালো থাকি, তোমরাও যেন ভালো থাকো। আর আমাদের রেসিপি তোমার কেমন লাগে জানিও। Bye and take care.